আজকে যে রাইটিংটা করাতে যাচ্ছি সেটা ক্লাস নাইন বলো, টেন বলো, ইলেভেন বলো, টুয়েলভ বলো, যে কোনো কম্পিটিটিভ পরীক্ষা হোক না কেন সবার জন্য কিন্তু ইম্পর্ট্যান্ট। এই ধরনের কারেন্ট টপিক্সগুলোর উপর কিন্তু, যে ধরনের কারেন্ট টপিক্সটা আগেও করিয়েছি আজকেও করাতে যাচ্ছি, এই ধরনের কারেন্ট টপিক্সগুলোর উপর কিন্তু প্রায় প্যারাগ্রাফ, report writing, unseen সব কিছুই আসতে পারে এবং যে কোনো পরীক্ষার জন্য, আবার বললাম যে কোনো পরীক্ষার জন্য কিন্তু এগুলো কিন্তু ইম্পর্টেন্ট। এই কয়েকদিন আগে ঘটে যাওয়া, অর্থাৎ ছাব্বিশে মে রাত্রে ঘটে যাওয়া যে বিধ্বংসী একটা ঝড় রেমাল, সেই রেমাল নিয়ে আজকে কিন্তু আমি রিপোর্ট বলো, প্যারাগ্রাফ বলো, সেটাকে unseen আকারে বলো, সব ধরনভাবে আমরা কিন্তু এটাকে করে রাখতে হবে। সবচেয়ে বড় কথা কিভাবে লিখবো, unseen হলে কীটা লিখবো, প্যারাগ্রাফ হলে কীটা লিখবো, unseen এর কোন অংশটা বাদ দেবো, কী করবো, সেইটা একটু মন দিয়ে শুনে নাও। আমি যতটা পারি সহজভাবে লেখানোর চেষ্টা করছি, একটু মন দিয়ে শোনো। প্রথমে আমরা যদি এটা unseen, এটা যদি রিপোর্ট হয়, আমরা হেডিংটা করব cyclone Remal made landfall West Bengal and Bangladesh, অর্থাৎ তার স্থলভূমিতে আছড়ে পড়েছিল রেমাল ঝড়টা বাংলাদেশ এবং ওয়েস্ট বেঙ্গলে। দিয়ে আমরা বাই এ স্টাফ রিপোর্টার বলে আমরা লিখবো এটা যদি রিপোর্ট হয়। এবং যে পয়েন্টে রিপোর্ট যদি হয় সেখানে কী থাকবে, একটা ডেট থাকবে, প্লেস থাকবে, সেই অনুযায়ী প্লেস আর ডেটটা তোমরা এখানে দেবে, সেই অনুযায়ী দেবে। এবারে কিন্তু বাদ বাকি যেটা লিখবো সেটা প্যারাগ্রাফ বলো, রিপোর্ট বলো সমান। শুধু কি করবে, যদি এটা প্যারাগ্রাফ হয় তখন এত বড় হেডিং করবে না, শুধু করবে সাইক্লোন রেমাল বা remal cyclone, যে হোকভাবে ছোট করে সেটাকে প্যারাগ্রাফের মতো আমাদেরকে হেডিং করতে হবে বা টাইটেলটা দিতে হবে। এবারে আমরা দেখো শুরু করছি দি সেভিয়ার সাইক্লোনিক স্টর্ম, একটা বিধ্বংসী সেভিয়ার, বিধ্বংসী একটা ঝড় রেমাল মেট ল্যান্ডফল, স্থলভূমিতে আছড়ে পড়েছিল in West Bengal and Bangladesh, West Bengal এবং বাংলাদেশে on twenty sixth May two thousand twenty four at night, রাত্রেবেলা আছড়ে পড়েছিল। এবারে কি করব আমরা, এই রেমাল যে টার্মটা অ্যাকচুয়ালি তার মানেটা কি, কারা দিয়েছিল সেইটা একটু বলে দেবো। এটা প্যারাগ্রাফের জন্য কিন্তু অবশ্যই ইম্পর্টেন্ট, তোমরা রিপোর্টেও লিখতে পারো। The term Remal is an Arabic word, এটা একটা অ্যারাবিক শব্দ রেমাল কথাটা, which means, যার অর্থ হচ্ছে স্যান্ড, বালি। The name has been chosen, এই নামটাকে বেছে নেওয়া হয়েছি হয়েছে বা আমরা লিখতে পারি এই নামটা দেওয়া হয়েছে, হ্যাজ বিন গিভেন করতে পারি বাই ওমান, ওমানের দ্বারা।
ওয়ান কান্ট্রি তার দ্বারা দেওয়া হয়েছিল। On Sunday night at about eight thirty P M, প্রায় সাড়ে আটটার সময় রবিবার রাত্রে, it's landfall, এর যে স্থলভূমিতে পড়ার যে আছড়ে পড়ার যে প্রসেস প্রক্রিয়াটা বিগেন শুরু হয়েছিল অ্যান্ড এবং কন্টিনিউড চলেছিল টু টু পিএম দুটো পর্যন্ত, রাত্রি দুটো পর্যন্ত। ইট ব্রট এটা এনেছিল গাস্ট গাস্ট অর্থাৎ একটা ঝোড়ো হাওয়া up to one thirty five কিমি পার আওয়ার, একশো পঁয়ত্রিশ কিমি ঘন্টায় ঘন্টায় একশো পঁয়ত্রিশ কিমি বেগে ঝড় বয়ে এনেছিল বা হাওয়া বয়ে এনেছিল, সঙ্গে অ্যান্ড হেভি রেন এবং প্রচুর বৃষ্টি উইথ it এর সঙ্গে। A deep depression in the Bay of Bengal, একটা গভীর নিম্নচাপ বঙ্গোপসাগরে কজড ঘটিয়েছিল this বেলফুল সাইক্লোন। এই বেলফুলের নিচে আন্ডারলাইন করেছি, এই ধরনের ওয়ার্ডগুলো মাধ্যমিকের যে unseen যে ওয়ার্ড নোট সেইগুলোর ক্ষেত্রে আসে কিন্তু। সেই বেলফুল মিন্স এখানে ডেঞ্জারাস বলতে পারি। এখানে এই যে সেভিয়ার আছে, ডিভাস্টেটিং, এইগুলো হচ্ছে বেলফুল, বিধ্বংসী সাইক্লোন ঝড়। দি স্টর্ম, এই ঝড়টা কজড ঘটিয়েছিল সিগনিফিকেন্ট একটা গুরুত্বপূর্ণ ডিস্ট্রাকশান ধ্বংস, দো যদিও over one lakh ten thousand people were evacuated, এক লক্ষ দশ হাজার মানুষকে সরিয়ে আনা হয়েছিল ফ্রম ভালনারেবল প্লেস এরিয়াজ বা প্লেসেস, অর্থাৎ বিপজ্জনক ডেঞ্জারাস এরিয়া থেকে বিফোর হ্যান্ড আগে থেকেই সরিয়ে নিয়ে আসা হয়েছিল। কারণ এটা অনেক দিন আগে থেকে মানে আবহাওয়াবিদরা বলে দিয়েছিল আসবে বলে, এই জন্য উপকূলবর্তী এলাকা থেকে কিন্তু মানুষদেরকে সরিয়ে নিয়ে চলে আসা হয়েছিল। তাহলে রেমাল তাহলে করতে পেরেছিল কি না, রেমাল ফ্ল্যাটেন্ড, একেবারে ফ্ল্যাট, ফ্ল্যাট কথাটা অ্যাকচুয়ালি কি সমতল, এখানে ভার্ব হিসেবে সেটাকে ব্যবহার করা হচ্ছে। ফ্ল্যাটেন্ড মানে একেবারে গুঁড়িয়ে দিয়েছিল। ফ্র্যাজাইল ডুয়েলিং, ফ্র্যাজাইল মানে ক্ষণস্থায়ী, ভঙ্গুর, অর্থাৎ যেগুলো স্থায়ীভাবে করা হয়নি পাকার ঘরের মতো। কি হয় উপকূলবর্তী এলি এরিয়াতে, বিশেষ করে এই সুন্দরবন এরিয়াতে, এগুলো কী হয় দুদিন ছাড়া ঝড় হয়, বন্যা হয়, এই জন্য ওখানে কিন্তু ক্ষণস্থায়ী মানে বাসস্থান করে সবাই থাকে, কারণ ভেঙে যায় বলে আবার বারবার করতে হবে, এই জন্য ক্ষণস্থায়ী করে রাখে। সেই ধরনের ক্ষণস্থায়ী ঘরগুলোকে কী হয় একেবারে গুঁড়িয়ে দিয়েছিল, ডুয়েলিংস মানে হাউসেসগুলোকে আপরুটেড উবড়ে ফেলেছিল, ট্রিজ গাছগুলোকে, অ্যান্ড এবং নকড ডাউন ভেঙে ফেলেছিল, নকডাউন মানে ভেঙে ফেলা, ইলেকট্রিক পোলস, ইলেকট্রিক যে পোলগুলো রয়েছে অনেক ইলেকট্রিক পোলকেও কী করা হয়েছিল ভেঙে ফেলেছিল। এখানে একটু একটু তোমরা ই করতে পারো যে আপরুটেড মেনি ট্রিজ অনেক গাছ, and knock down a lot of A lot of electric poles, এরকম একটু লিখতে পারো। অন the other hand, অন্যদিকে, this devastating Sturm, এই বিধ্বংসী ঝড়টা, ডিসরাপ্টেড অর্থাৎ ব্যাহত করেছিল air, rail and road transport, অর্থাৎ আকাশের, রেলের এবং যে স্থল স্থলযানের যে ট্রান্সপোর্ট প্রক্রিয়াটাকে সেগুলো কিন্তু ব্যাহত করেছিল। It has been reported, এটা জানানো হয়েছে দ্যাট যে six people in West Bengal, West বেঙ্গলে ছজন, and ten people in Bangladesh, বাংলাদেশে দশজন মানুষ, have been killed, মারা গিয়েছে। Some injured people have been hospitalized, বেশ কিছু আহত মানুষদেরকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। The National Disaster Response Force, অর্থাৎ যেটাকে সংক্ষেপে এনডিআরএফ বলা হচ্ছে, এনডিআরএফ হ্যাজ ডিপ্লয়েড, নিযুক্ত করেছে ফোরটিন টিমস, চোদ্দোটি টিমকে অ্যাক্রস the state, সারা রাজ্যে, for rescue and relief operation, অর্থাৎ উদ্ধার এবং ত্রাণ কার্যের জন্যে সেখানে নিযুক্ত করেছে। Kolkata Police disaster management teams worked tirelessly, কাজ করেছিল একেবারে বিশ্রামহীনভাবে, টু ক্লিয়ার আপরুটেড ট্রিজ, যেসব গাছগুলো উপড়ে পড়েছিল সেগুলোকে সব সময় সরাচ্ছিল। The Chief Minister of West Bengal said that, বলেছিলেন যে the administration would initially handle, খুব তাড়াতাড়ি হ্যান্ডেল দি ডিসরাপ ডিস্ট্রিবিউশন, অর্থাৎ বিতরণ করবে, অফ কম্পেনসেশন, ক্ষতিপূরণ, for damage to crops and houses, শস্য এবং ঘরবাড়ির ক্ষতিপূরণ, অ্যাকর্ডিং টু the ল, আইন অনুযায়ী। এইখানে একটা বলে রাখি, এখনও পর্যন্ত যাদের মৃত্যু হয়েছিল সেটা নিয়ে এখনও পর্যন্ত কোনো খবর পাওয়া যায়নি কি কম্পেনসেশন কম্পেনসেশন দেওয়া হচ্ছে। এই জন্য শুধু যেটুকু বলেছেন সে মানে বলা হয়েছে কম্পেনসেশন, সেটাই আমি লিখিয়েছি। এরপরে যদি যারা মারা গিয়েছে বা ইনজিউর্ড হয়েছে তাদের জন্য যদি ক্ষতিপূরণ ঘোষণা হয় সেটাও কিন্তু তোমরা এখানে যোগ মানে যুক্ত করতে পারো সেন্টেন্সটা। এইবারে যে লাইনটা আমি করেছি এই লাইনটা তোমরা প্যারাগ্রাফেই কেবলমাত্র দিলে সেটা ভালো হবে, এটা কিন্তু রিপোর্টে দেওয়ার দরকার নেই, রিপোর্ট হলেই এই লাইনেই শেষ করবে। হোয়াইল সায়েন্স হ্যাজ কনকয়ার্ড, যেখানেই বিজ্ঞান জয় করেছে, দি নেচার প্রকৃতিকে, ইন মেনি ওয়েজ, বিভিন্নভাবে প্রকৃতিকে জয় করেছে নেচার মানে বিজ্ঞান। দি সাইক্লোন রেমাল, এই রেমাল সাইক্লোনটা প্রুফস প্রমাণ করে দ্যাট যে the nature is supreme, nature প্রকৃতিই কিন্তু সবচেয়ে বড় শক্তি ইন the unequal battle, এই যে অসম যে যুদ্ধ তার মধ্যে কিন্তু নেচারই সুপ্রিম, অর্থাৎ সায়েন্সও নেচারকে কিন্তু তাদের কন্ট্রোলে আনতে পারেনি, এটা কিন্তু এইটা দেখিয়ে দিল এই রেমাল ঝড়টা। অর্থাৎ এইভাবে আমরা কিন্তু একটা কারেন্ট টপিকস, অর্থাৎ এখানে রেমাল ঝড়ের উপরে কিন্তু আমরা সুন্দরভাবে সেটা লেট মানে রিপোর্ট হোক, সেটা প্যারাগ্রাফ হোক, বা পুরোটা যদি আমরা ভালো করে এটা করে রাখি, ইনফরমেশানটা যদি পেয়ে থাকি, তাহলে কিন্তু আমরা কিন্তু unseen টাও ভালোভাবে করতে পারবো। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটু ফ্রেন্ড সার্কেলের মতো তোমরা শেয়ার করে নেবে। যারা চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং ভালো লাগলে অবশ্যই লাইক দিও। বাই।